তোমার কাছে আছে কিনা যায় না, বাট এই গান স্কিন দিয়ে আমি রোড টু গ্লোরি টুর্নামেন্টে ফাটালামও কিন্তু ভাই।
আরে ভাই, গানের চ্যালেঞ্জ করে করে ফাটায় ফেলি আমি, আমার কাছে স্কিন থাকবে না কি বলো? দেখাও খালি।
ভাই শোনা, রোড টু গ্লোরি টুর্নামেন্টের জন্য যখন প্র্যাকটিস করতেছিলাম, এখন তোমার তো ভাই ইএক্সি টিম পুরো মাথা নষ্ট ভারী ফাইট দেয় ভাই।
আরে ভাই, তোমার জেবি জব ব্রেকার্স নাই মালুমের টিম ভাই, তোমরা ফাটাবা এবার।
ওই ইএক্স ভাই শোনো, আমারে তুমি জাস্ট এইটা দেখাও, তোমার কাছে এই গানের স্কিন আছে নাকি ভাই? ভাই তোমার কাছে ইউএমপির রুবি স্কিনটা আছে?
দাঁড়া আমি দেখি, আমি ইউএমপি তে যাচ্ছি।
ইউএমপির রুবি স্কিন, যেটা কিনা শুধুমাত্র লাল রঙের একটা স্কিন, ইউএমপির সর্বপ্রথম স্কিন ফ্রি ফায়ারে আসছিল ভাই।
না না, আমার কাছে নেই ভাই, দৌড়ো।
বলার ভাই আমার কাছে একটা গানের, তোমার কাছে আছে কিনা যায় না, বাট এই গান স্কিন দিয়ে আমি রোড টু গ্লোরি টুর্নামেন্টে ফাটালামও কিন্তু ভাই।
আরে ভাই, গানের চ্যালেঞ্জ করে করে ফাটায় ফেলি আমি, আমার কাছে স্কিন থাকবে না কি বলো? দেখাও খালি।
ভাই শোনা, রোড টু গ্লোরি টুর্নামেন্টের জন্য যখন প্র্যাকটিস করতেছিলাম, এখন তোমার তো ভাই ইএক্সি টিম পুরো মাথা নষ্ট ভারী ফাইট দেয় ভাই।
আরে ভাই, তোমার জেবি জব ব্রেকার্স নাই মালুমের টিম ভাই, তোমরা ফাটাবা এবার।
ওই ইএক্স ভাই শোনো, আমারে তুমি জাস্ট এইটা দেখাও, তোমার কাছে এই গানের স্কিন আছে নাকি ভাই? ভাই তোমার কাছে ইউএমপির রুবি স্কিনটা আছে?
দাঁড়া আমি দেখি, আমি ইউএমপি তে যাচ্ছি।
ইউএমপির রুবি স্কিন, যেটা কিনা শুধুমাত্র লাল রঙের একটা স্কিন, ইউএমপির সর্বপ্রথম স্কিন ফ্রি ফায়ারে আসছিল ভাই।
না না, আমার কাছে নেই ভাই, দৌড়ো।
বলার ভাই আমার কাছে একটা গানের, তোমার কাছে আছে কিনা যায় না, বাট এই গান স্কিন দিয়ে আমি রোড টু গ্লোরি টুর্নামেন্টে ফাটালামও কিন্তু ভাই।
আরে ভাই, গানের চ্যালেঞ্জ করে করে ফাটায় ফেলি আমি, আমার কাছে স্কিন থাকবে না কি বলো? দেখাও খালি।
ভাই শোনা, রোড টু গ্লোরি টুর্নামেন্টের জন্য যখন প্র্যাকটিস করতেছিলাম, এখন তোমার তো ভাই ইএক্সি টিম পুরো মাথা নষ্ট ভারী ফাইট দেয় ভাই।
আরে ভাই, তোমার জেবি জব ব্রেকার্স নাই মালুমের টিম ভাই, তোমরা ফাটাবা এবার।
ওই ইএক্স ভাই শোনো, আমারে তুমি জাস্ট এইটা দেখাও, তোমার কাছে এই গানের স্কিন আছে নাকি ভাই? ভাই তোমার কাছে ইউএমপির রুবি স্কিনটা আছে?
দাঁড়া আমি দেখি, আমি ইউএমপি তে যাচ্ছি।
ইউএমপির রুবি স্কিন, যেটা কিনা শুধুমাত্র লাল রঙের একটা স্কিন, ইউএমপির সর্বপ্রথম স্কিন ফ্রি ফায়ারে আসছিল ভাই।
না না, আমার কাছে নেই ভাই, দৌড়ো।
বলার ভাই আমার কাছে একটা গানের, তোমার কাছে আছে কিনা যায় না, বাট এই গান স্কিন দিয়ে আমি রোড টু গ্লোরি টুর্নামেন্টে ফাটালামও কিন্তু ভাই।
আরে ভাই, গানের চ্যালেঞ্জ করে করে ফাটায় ফেলি আমি, আমার কাছে স্কিন থাকবে না কি বলো? দেখাও খালি।
ভাই শোনা, রোড টু গ্লোরি টুর্নামেন্টের জন্য যখন প্র্যাকটিস করতেছিলাম, এখন তোমার তো ভাই ইএক্সি টিম পুরো মাথা নষ্ট ভারী ফাইট দেয় ভাই।
আরে ভাই, তোমার জেবি জব ব্রেকার্স নাই মালুমের টিম ভাই, তোমরা ফাটাবা এবার।
ওই ইএক্স ভাই শোনো, আমারে তুমি জাস্ট এইটা দেখাও, তোমার কাছে এই গানের।